আমাদের শো 4:20 থেকে, এখন 4:04 বাজে। চলো, টিকিট কাটা আছে মাম্মাম। ওই যে 17 16 ওঠো। আমাদের আজকে বাবাই একদম ওপরে সিট কেটে দিয়েছে। ঠিক আছে, আছে, চলো ওই সাইড। এই দেখো আমার পলি নিজের খাবার নিয়ে আসছে। এই রকম ল্যাংড়া আমগুলো এনেছিলাম, তো কিছুটা ওখানে আছে, কিছুটা এখানে আছে। কেন বলতো, এই স্কুল লাইফটা কেটে গেলে আর ভালো লাগবে না, কলেজ লাইফটা এবে তখন মিস করবি। আমরা এখন মিস করি। ইস, চলো একটু এগিয়ে যাই, তাহলে ওই ব্রিজটা পড়বে, ওভার ব্রিজটা। কোথায় যাচ্ছ সুহানি? ট্রেন ঢুকে গেছে। সিনেমা দেখতে যাচ্ছ? তো বন্ধুরা আমরা এখন দুজনে বেরিয়েছি, 3:30, 3:45 বাজে। আমরা যাচ্ছি সিনেমা দেখতে। ক্যানিং লোকাল ঢুকলো। কাল থেকে আবার এই জায়গাতেই উঠতে হবে, আজকে থেকেই উঠি নাকি সুহানি?
আজকে থেকে ওটা শুরু করে দাও এই জায়গায়।
দাঁড়াও।
মামা এটাকে ট্রেন স্টাইলে।
না, হাত ছাড়া যাবে না, ধর। তো হাই বন্ধুরা, গুড আফটারনুন। সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরাও ভালো আছি। যেমন সুহানির মুখে শুনলে, আমরা দুজন এখন সত্যি সত্যি সিনেমা দেখতে যাচ্ছি, তাই না সুহানি? গরমের ছুটিতে সুহানিকে প্রমিস করেছিলাম যে তুই আর আমি একদিন একটা মুভি দেখতে যাব, তো যাওয়া হয়নি। কালকে স্কুল খুলবে, বললাম চল মাম্মা আজকেই যাই, তাই না? তো সাউথ সিটি গেলাম না, অনেকটা দূর। আমরা যে মুভিটা দেখবো সেটা এখানে হাইল্যান্ড পার্কেই আমরা দেখতে পাবো, ওই জন্য আমরা বাঘাযতীন নেমে এখন রিক্সা ধরে হাইল্যান্ড পার্ক যাবো। কি মুভি দেখবে সুহানি?
একেন বেনারস।
একেন বেনারস, একেন বাবু বেনারস। হাইল্যান্ড পার্ক যাবে, চলো ওঠো। একেন বাবু বেনারস।
একেন বাবু বেনারস।
চলো আমরা এখান দিয়ে রিক্সা নিয়ে নিলাম। ভীষণ মেঘ করেছে, খেয়ে দে গোছগাছ করতে করতে আমি পুরো নাজেহাল হয়ে গেছি। সকাল থেকে কাচা কুচি সেগুলো ছাদে দেওয়া, তোলা, যেহেতু আজকে অফিস ডে, বাবাই অফিসে, আমাকেই করতে হলো। কাল থেকে স্কুল বলে আজকে মোটামুটি গুছিয়ে নিলাম, কিন্তু জামা কাপড় আয়রন করা হয়নি, যেগুলো কিছু কিছু কেচে রেখেছি। সুহানি খুব আনন্দ সুহানির। সকালবেলা আমি আর বাবাই চা খেতে খেতে ও ঘুমাচ্ছিল, হঠাৎ প্ল্যান করলাম যে বাবা প্ল্যান করলাম যে আজকে কোনো ভালো মুভি দেখে আসি আমি আর সুহানি। আজকে সুহানির জিমনাস্টিক ক্লাসও নেই, ড্রয়িংও নেই, তো বাবা তারপরে দেখলো, টিকিট কেটে দিল, তাই না?
একটা পার্ক, ছোট্ট মিনি।
হ্যাঁ, ফোনটা প্রচণ্ড কাঁপছে। চলো আমাদের মা মেয়ের সিনেমা দেখা, কি কি করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আমার দেখো একটা ছোট্ট মিনি পার্ক, দেখো দেখো একটা পার্ক, ছোট্ট মিনি, ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, ছোট্টখাট্ট পার্ক মা লাগলো,
না না লাগেনি, ঠিক আছে, ঠিক আছে, আর লাগেনি লাগেনি লাগেনি, ঠিক আছে
ধপাস করে ধাক্কা খেলি তো। ঠিক আছে,
ঠিক আছে।
আমরা চলে এলাম মেট্রোপলিস, যেটা হাইল্যান্ড পার্ক বলেও পরিচিত। হাইল্যান্ড পার্ক বললেই লোকে এটাই বোঝে। চলো, আমাদের শো 4:20 থেকে, এখন 4:04 বাজে। চলো, টিকিট কাটা আছে মাম্মাম। আমার সুহানিকে আমি এই ড্রেসটা পরিয়েছি, আমি বললাম সুহানি জুতোটা গিয়ে পর, এই জুতোটা বার করেছে। আমি বলছি তুই এটা পরলি কেন? বলছে দেখ না এই জুতোটা এই জামার সাথে ম্যাচ করছে না, দেখি। এই দেখো জুতোর সাথে জামা ম্যাচ করে গেছে, তাই না?
দেখো তার সঙ্গে আর সাইলেন্ট
চলো, তুমি কতটা খুশি মাম্মার সাথে? পাপাকে মিস করবে? পাপাকে মিস করবে? একদম মিস করবে না? চলো চলো আমরা তাহলে ভেতরে চলে যাই। হ্যাঁ, ইয়ে আমরা মুভি দেখবো। আমরা চলে এলাম এখানে, এখন টিকিটটাকে স্ক্যান করব। চলো, আইসক্রিম নয় সুহানি, নামো। আমরা ভিতরটায় ঢুকে গেছি, এখন তো দেরি আছে একটু। সুহানি এখন কি খাবে সেটা ভাবছে। হ্যাঁ, তুই এক্ষুনি ভাত খেয়ে এসছো, হাফ টাইমে আসবো, এসে নিয়ে যাবো আমরা, ঠিক আছে? তুমি কি খাবে বলো, হাফ টাইমে এসে নিয়ে যাব।
আইসক্রিম
পপকর্ন খাবে?
কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ পপকর্ন খাবো,
আচ্ছা হাফ টাইমে এসে নিয়ে যাব, ঠিক আছে।
পপকর্ন আর আইসক্রিম।
আইসক্রিম কেন খাবে এখন?
না
না, ওখানে কি আছে দেখি, চল। মোমো ফোমো আছে, চল। স্ক্রিন 2টা খোঁজো, স্ক্রিন 2টা খোঁজো কোথায়?
খাবো না, সেই আবার
দাঁড়াও, এখানে দেখি কি কি আছে। চিকেন পপস, ফিঙ্গার, নাগেটস, কি পেয়েছো 2? আচ্ছা দেখছি, চলো তুমি চলো, আমি দেখছি। এখন নয়, এখন নয়, শো চলছে এখন। ওটা 3, এটা 2, এই যে এখানটায়, এখানটায়, এইটা এইটা এইটা, এই 2তে আছে। দাঁড়াও,
পরিষ্কার হচ্ছে, পরিষ্কার হচ্ছে, আগেরটা হচ্ছিল তো।
হ্যাঁ আমরা হলের মধ্যে ঢুকছি, চলো চলো চলো, তোমাকে খুঁজতে হবে তো তোমার সিট নাম্বার। চলো চলো, একদম ওপরে এই এন থেকে শুরু। দেখো মাম্মা, ক্যাপিটালে এন লেখা, এম লেখা, এখান থেকে পুরো এ লেখা থাকবে, A17 16। তাকাও দেখি আমার দিকে, কি বলেছি? A 17 16, 17 16। এই যে সামনে, এই যে 16 17, ওই যে লেখা, ওই যে 17 16। ওঠো। আমাদের আজকে বাবাই একদম ওপরে সিট কেটে দিয়েছে। ঠিক আছে, আছে, চলো ওই সাইডটাই চলো।
আমি এই পাশে বসবো।
হ্যাঁ এটাই বসো, আমরা একদম সবার ওপরে, তাই তো সুহানি?
কোথায়?
এই যে তুমি যেটা ভাবছো সেটা আছে, দাঁড়াও দেখাচ্ছি। খুলে নাও না না। আমরা বসে পড়েছি আমাদের সিটে, একদম ওপরে সিটগুলোতে বসেছি। আমি আর সুহানি এই নিয়ে সেকেন্ড টাইম এলাম, বল সুহানি, সিনেমা দেখতে। এর আগে কোনটা গেছিলাম?
একদম মুফাসা।
লায়ন কিং দেখতে গেছিলাম। মুফাসা না, লায়ন, ও মুফাসা, মুফাসা, সরি, আমার মেয়ের ঠিক মনে আছে। আমরা সাউথ সিটি গেছিলাম, তারপরে এই নিয়ে সেকেন্ড টাইম এলাম।
Dear patrons, say hi to MJ, our AI-powered movie jockey bot designed to assist you round the clock.
বাবাই আমাদের সাথে নেই, তবে আমরা দুজনে একা একা চলে এলাম, তাই না? মেয়ের সাথে তো মায়ের সম্পর্কটা ঠিক রাখতে হবে বলো, তাই না মাম্মা?
Start to chat with her on WhatsApp for hassle-free gift and food booking, check gift card balance and more with in any of the 6 languages that
আমাকে একটা হামু যাও দেখি। আচ্ছা, বন্ধুদের সাথে বলি গল্পটা কি। নিচে Suhani, ওর ভিতরে দাঁড়াও, ওখানটায় সুহানি পপকর্ন খেতে চাইলো, তাই তো?
PVR INOX brings you big fill with small bill in association with Easy Diner.
এবার পপকর্ন নিতে গেলে বড় ওই ডাব্বাগুলো নিতে হবে, Suhani খেতে পারবো না আমরা, ওই জন্য নিলাম না।
Now get up to 25% off on your food and beverage transactions at the cinema concession when you pay via Easy Diner. Don't forget this while placing your food order
এই যে এত বড়।
hmm hmm, বড় বড় খেতে পারবে তুমি?
and download the Easy Diner app for a faster checkout.
আগে ছোট পাওয়া যেত, এখন ছোট পাওয়া যায় না।
Terms and conditions apply.
এখনো মুভি শুরু হয়নি, আমরা বসে আছি।
আমি ওর থেকে আলাদা হতে চাই।
আমাদের মুভি শুরু হয়ে গেছে। সুহানি এখানে অন্ধকারে সুহানিকে দেখতে পাচ্ছ? দাঁড়াও, এই যে সুহানি যে দেখছে, এই দেখ।
হ্যালো গাইস,
হ্যালো, বসো বসো, দিচ্ছি, বসো দিচ্ছি। সুহানির বসে বসে শুধু খিদেই পেয়ে যাচ্ছে, বুঝেছো? একবার এটা দাও, একবার ওটা দাও, করেই যাচ্ছে।
এই দেখো আমার পলি নিজের খাবার নিয়ে আসছে। বাপরে, আমিই তো খেয়ে নেবো মনে হচ্ছে। আরে ভালো না।
একটা প্লেট আনবো?
আছে।
হ্যাঁ, আছে তো।
আজ আমরা কেএফসি ছেড়ে অন্য কোনো পপকর্ন ট্রাই করছি। নেই। তো আমাদের সাথে কে জয়েন করেছে দেখো অফিস থেকে। ও যখন অফিস থেকে মানে প্রায় কাছাকাছি চলে এসছে তখনও সিনেমাটা শেষ হয়নি। সুহানি বলবে সিনেমাটা কেমন লাগলো। সুহানি কাকিমা বললো, কাকিমা ওই আমার বস দেখতে গেছিলো সাউথ সিটিতে, ভালো লাগেনি
কর্পোরেট
বলছে, ভালো লাগেনি। আমাদের ভালো লেগেছে বল সুহানি। একেন বাবু কেমন হাসাচ্ছিল, একেন বাবু বাটার বাবু বলছিল,
এবার বাবুকে উল্টে বলছিল বাটার বাবু।
বাটার বাবু, খগেন বাবু। আমি আজকে ভাবলাম যে আজকে সন্ধেবেলা আমি কিচ্ছু খাবো না, রাত্রেবেলা ভাতটা খাবো ব্যাস, তাড়াতাড়ি।
না খেয়ে থাকবে কি করে?
না খেয়ে থাকতে হবে, থাকবো কি করে মানে? ভালো খেতে এটা।
কি কাফেটা দেখি।
বাড়ি তো চলে এলাম, আর মুভিটা জানো তো দারুণ লেগেছে, তোমরাও চাইলে দেখতে পারো। একেন বাবু বেনারস বিভীষিকা বেশ সুন্দর ছিল, ভালোই লাগলো। মেন কি বলতো, আরও একটা সিনেমা চলছে এই সময়, আমার বস বলে, শিবপ্রসাদ আর নন্দিতার। তবে মেয়ের অতটা ভালো লাগবে না বলে আর ওটা দেখতে গেলাম না, ভাবলাম এটা দেখি। বাবা বললো এটা দেখো, মেয়ের ভালো লাগবে। আমার মেয়ে টিভিতে যদিও বা হইচইতে তোমার সিরিজগুলো দেখে, ওই জন্য এটা দেখতে ওর বেশ ভালোই লেগেছে। এখন অনেকগুলো থালা বাসন এই যে আছে বেসিনে, যেগুলো মাজতে হবে। বাবাই অফিসে গেছিলো, সেই সব বাসন কোসন মাজতে হবে। আর রাত্রেবেলা বাবাই বলছে কিছু খাবে না, তবে মেয়েকে একটু খাওয়াবো, আর বাবাই যদি এক গাল খায় তো খাবে। কি রান্না হয়েছে দেখাই।
এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে আছে পটল আলু তরকারি, আর ভাত আছে। তো আমি ভাবছি যে মেয়েকে একটু আলু ভাজা করে দেবো। মাছের মাথা ডালের সাথে আমার সব থেকে ভালো লাগে গোল গোল করে উচ্ছে ভাজা, একটু মোটা মোটা করে, জানোই তোমরা সব সময় দেখো মাছের মাথা ডাল মানে আমাকে উচ্ছে ভাজা আমার লাগবেই। তো মেয়েও খেয়েছে আজকে যদিও বা, তো সেই উচ্ছে ভাজা আর নেই, তো ভাবছি এখন একটু আলু ভাজা করে দিই, ও খেয়ে নেবে তাহলে, আর কিছু তাহলে ওর লাগবে না। আমার মেয়ে নর্মাল খাবারই খায়, আমরা যা খাই ও তাই খায়। দেখোই তো, শুধু নর্মাল বলে না, আমরাও রেস্টুরেন্ট স্টাইলে যা খাই ও তাই খায়, তারপর ফাস্ট ফুডের মধ্যেও আমরা যা খাই ও তাই খায়, শুধুমাত্র আমরা ফলটা খাই, ও ফলটা খায় না। তো যাই হোক, আমি বাপের বাড়ি থেকে আসার সময় অনেকগুলো আমও নিয়ে এসেছিলাম, তোমরা ওই ভিডিওই দেখেছো হয়তো একটুখানি ক্লিপ, তারপরে আমার দেখানো হয়নি। আমগুলো মানে পেকেও গেছে সব। ল্যাংড়া আম আমার সব থেকে বেশি ভালো লাগে, আমি সবসময় এই লাস্টের দিকে ল্যাংড়া আম খাওয়াটা বেশি প্রেফার করি। তো আসার সময় ওই কাঁচা কাঁচা ল্যাংড়া আম নিয়ে এসেছিলাম, সেগুলো মোটামুটি পেকেও গেছে। তো সেই আম একটু খাবো রাত্রেবেলা আজকে। এই রকম ল্যাংড়া আমগুলো এনেছিলাম, তো কিছুটা ওখানে আছে, কিছুটা এখানে আছে। বাবাই আম খাবে? আম খাবে? এইরকম আমও নিয়ে এসেছিলাম আর ল্যাংড়া আমও নিয়ে এসেছিলাম, সাথে কারি পাতা নিয়ে এসেছিলাম, যেগুলো এখনো ফ্রিজে আছে। কি কাজে লাগানো যায় দেখা যাক, চলো। তো এই যে এখন একটু আলু ভাজা করে নিলাম, এখানে ডালটাকে গরম করে নিয়েছি। আমি খাবো না, মেয়ে খাবে, আর যদি বাবাই একটু খায় খাবে। বাবাই প্রথমে বলে আমি খাবো না, তারপরে ওর খিদে পেয়ে যায়, তারপরে একটু খাই। তো ভাবলাম এই ভাতটা কালকের ভাত ছিল, এটা আজকের ভাত, এইভাবেই গরম করে নিয়েছি। এখানে একটা আম কেটে নিয়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই। আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি মানে শোয়ার জন্য। সুহানি মশারি টাঙাবে, দেখো সুহানির এই কোনাটা রোজ বিছানায় উঠে মশারি টাঙাতে সত্যিই খুব কষ্টকর। আমার মতো অনেকেই এগ্রি করবে এটাতে। আমি বাবাই যবে থেকে মেয়ে একটু লম্বা হয়েছে তবে থেকে আমার মেয়েকে দিয়েই এই কোনাগুলো টাঙানো হয়। ওটা দিতে হবে না, আগে ওই পাশেরটা দাও।
আগে ওই পাশেরটা দেবো তো।
তো আমাদের এক সুবিধা হলো এটাই, সকালে রাতে মশারি কোনাগুলো, এই কোনাগুলো সুহানি টাঙিয়ে দেয়, আবার সকালে খুলেও দেয়, তাই না সুহানি?
মাঝে মাঝে খুলি।
মাঝে মাঝে মানে যেদিন হয়তো ঘুমে ওঠার আগে আমরা খুলে দিলাম। আয় চলে এখানে, চলে এখানে বসো, এইদিকে ঘুরে বসো, আমার দিকে ঘুরে বসো।
একটা দাও, একটা দাও।
তুমি কি গুড গার্ল না ব্যাড গার্ল?
কি জানি বলো তো গাইস।
শুয়ে পড়েছো? আচ্ছা বলো, তোমার কোন একেন বাবুর কোন সিরিজটা সব থেকে বেশি ভালো লেগেছে? আমরা একেন বাবু বেনারস দেখলাম, তার আগে বাবাই কি দেখেছিলাম আমরা সেদিনকে?
আজকে বেনারস।
একেন বাবুর রাজস্থান দেখলাম, একেন বাবু পুরী দেখলাম। কোনটা তোমার বেশি ভালো লেগেছে? পুরীরটা মনে আছে?
একেন বাবু বেনারস,
বেনারস ভালো লেগেছে?
বাটার বাবু, খগেন বাবু।
তো সুহানি পুরো সিনেমা দেখতে গিয়ে কিছুক্ষণ চুপ থাকে, হ্যাঁ, মানে ওকে চুপ রাখার একমাত্র উপায় হলো ব্যাগের মধ্যে গোটা কয়েক চকলেট, কেক এগুলো নিয়ে যেতে হবে। ওই একটা একটা করে খাবে, যে যা নিয়ে গেছে, মা এখন দাও, মা দাও, মা দাও, কিছুক্ষণ অন্তর অন্তর ওটা খেতে খেতেই সিনেমা শেষ, তাই না? কিন্তু আমরা যেটা ভেবেছিলাম পিছনের সিটে বসলে পুরো আমরা একদম শুয়ে পড়বো, সেটা হয়নি, তাই না? সিটগুলো পুরো শুচ্ছিল না। কিন্তু বাবাই আমরা একবার সেই কোথায় দেখেছিলাম সিটি সেন্টার 2-তে পুরো এরকম পায়ের তলা দিয়ে একটা এ বেরোচ্ছিল না? আছে ওটা, ওটা সাউথ সিটিতে আছে, একদিন নিয়ে যাব তোকে, আমি আর তুই যাবো।
ওখানে আবার বেনারস।
বেনারস কেন, অন্য কোনো মুভি দেখবো বেরোলে।
না, বেনারস, বেনারসটা খুব ভালো।
একই জিনিস 14 বার দেখবি। ও তো কদিন পরে টিভিতে হইচইতে দিয়েই দেবে।
আর বাটার বাবু, খগেন বাবু।
কাল কিন্তু স্কুল যেতে হবে।
যাবো না।
কি টিফিন নিবি কালকে?
কালকে তো আমি চিজ ম্যাগি খাবো জিমন্যাস্টিকে যাওয়ার সময়।
চিজ ম্যাগি খেয়ে যদি তুমি জিমনাস্টিক যাও তাহলে আর জিমনাস্টিক করে লাভ নেই। কি খাবি বল কালকে? এদিকে ঘোর,
কালকে জিমন্যাস্টিকের সময় চিজ ম্যাগি।
মশা তোর মাথার কাছে একটা।
আমাকে
টিফিনে কি নিবি সেটা বল স্কুলে।
স্কুলে আর কি নেব, তুমি যা দেবে তাই নেব।
ম্যাগি নিয়ে যাবি? ফ্রাই ম্যাগি?
না, চিজ ম্যাগি খাবো না।
কেন? চিজ ম্যাগি পরের দিন সকালবেলা বাড়িতে করে দেবো।
ঠিক আছে, ফ্রাই ম্যাগি নিয়ে যাও।
ফ্রাই ম্যাগি নিয়ে যাবে ডিম দিয়ে?
হ্যাঁ, এবার চুপ করো।
গুড নাইট বলে দাও বন্ধুদের।
গুড নাইট। আমি এক্ষুনি ঘুমিয়ে পড়বো। আমি চুল টুল আজকে আর বাঁধবো না,
চুল বাঁধবো বলে এই যে গার্ডার আর চিরুনি নিয়ে বসেছি, বলে চুল বাঁধবো না।
বাঁধবো না আমি, না হবে না।
না চলে এসো, চলে এসো, চুলে জট পড়ে যাবে মা, এসো।
একেন বেনারসে দেখো আর মেহেন্দি কতটা উঠে গেছে।
আচ্ছা তুমি এসো, এসো,
একেন বেনারস, একেন একান বেনারস।
এসো না। আচ্ছা বন্ধুদেরকে টাটা বাই বাই করে দাও।
টাটা বাই বাই। তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা ভালো লাগবে, হাসি খুশি থাকবে। Tata bye bye.
Tata bye bye.
Tata, আবার
কালকে স্কুল যেতে হবে
নেক্সট ব্লগে দেখা হবে।
নেক্সট ব্লগে। কালকে স্কুল যেতে হবে মাম্মা।
খুব আনন্দ আমার।
খুব আনন্দ।
হ্যাঁ।
স্কুলে গিয়ে আবার দুষ্টুমি করতে পারবি বল?
হ্যাঁ।
স্কুলে ভালো করে পড়াশুনো, সাথে দুষ্টুমিও একটু একটু করে নিবি। কেন বলতো, এই স্কুল লাইফটা কেটে গেলে আর ভালো লাগবে না, কলেজ লাইফটা এবে তখন মিস করবি।
কেন?
আমরা এখন মিস করি, এই স্কুলে যদি আরেকটু দুষ্টুমি করে নিতে পারতাম না, এরকম মনে হবে।
বড় হয়ে।
হ্যাঁ, এই স্কুলটা কেন শেষ হলো, এই একটা সময় স্কুল যেতাম, বন্ধুদের সাথে দেখা হতো।
এখন তখন আর দেখা হবে না।
তখন আবার অন্য বন্ধু হবে, তখন প্রফেশনাল বন্ধু হয়ে যাবে। সুহানির রাত্রেবেলা চুলে এরকম টঙেই বাঁধা হয়, আর একটু গাডার লুজ করে বাঁধা হয়। চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে next ব্লগে দেখা হবে।
Bye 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 bye.
বাই bye করে দাও।